মাননীয়ার অপশাসনে রাজ্য অন্ধকার, জনগণ অন্ধকারে। আমাদের ব্যর্থ মুখ্যমন্ত্রী তাই অন্ধকারকে নিজের কাজ হাসিল করার জন্য বেছে নেন। বাজেট নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পাল্টা মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। শুধুমাত্র তাই নয়, মুখ্যমন্ত্রী গোপনে কার সাথে মিটিং করেছেন এই নিয়েও মন্তব্য করেন সুকান্ত। মালদা জেলার রথবাড়ি মোড়ের কাছে 732 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে শিলিগুড়িগামী বাসে দুই মহিলা সহ তিন পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া ব্রাউন সুগারকে আনুমানিক মূল্য খুচরা বাজারে প্রায় 70 লাখ টাকা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের অন্যান্য সহযোগীদের সম্পর্কে জানতে। বুধবার উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সমুদ্র উত্তাল হতে পারে। 25শে জুলাই পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, যার প্রভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বিগত কয়েকদিন সমুদ্র উত্তাল রয়েছে। মুম্বাইয়ের চেম্বুর এলাকায় দুপক্ষের মধ্যে সংঘর্ষ, তাতে এক ব্যক্তিকে খুন করার অভিযোগে ছজনকে গ্রেফতার করল পুলিশ। পুরনো শত্রুতার জেরে এই খুন বলে পুলিশের প্রাথমিক অনুমান। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মুম্বাই পুলিশ। পুলিশ সূত্রে খবর, ঘটনার সময় মত্ত অবস্থায় ছিলেন অভিযুক্তরা। তার মধ্যে দুজনের আগে থেকেই অপরাধের তালিকায় নাম আছে বলে জানা গেছে। বিধানসভার অন্দরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থা করার চেষ্টার অভিযোগ উঠল তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। এই অভিযোগে অধ্যক্ষকে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। রাজ্যের নারী নিগ্রহের ঘটনা নিয়ে সরব হয়েছিলেন শুভেন্দু। এই ইস্যুতে ওয়াকআউটের সিদ্ধান্ত নেয় বিজেপির বিধায়করা। সেই সময় তৃণমূল বিধায়কদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন বিরোধী দলনেতা। তারপরেই তাকে পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় হেনস্থা করে বলে অভিযোগ, যদিও অভিযোগ অস্বীকার তৃণমূল বিধায়কের। রাজ্য জুড়ে আলু ব্যবসায়ী সমিতির অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডাক, আর এরই প্রভাব পড়ল নদিয়ার বিভিন্ন প্রান্তরের পাশাপাশি শান্তিপুরের আলুর বাজারে। প্রতিদিনই সেই বাজারগুলিতে লরি লরি আলু আসতো, কিন্তু হঠাৎই আলু ব্যবসায়ী সমিতির এই হঠাৎ সিদ্ধান্তে এখন মুখ থুবড়ে পড়েছে বাজারগুলি। বর্তমানে 50 টাকা প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে বাজারে, তাতেই নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তের। ধনধান্য অডিটোরিয়ামে মহানায়ক উত্তম কুমারের স্মরণে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আসার কিছুক্ষণ আগেই তোরণ ভেঙে গুরুতর জখম হয় দুইজন। আহতদের নিয়ে যাওয়া হয়েছে এসএসকেএম হাসপাতালে। ফের জম্মু ও কাশ্মীরে গুলির লড়াই। কাশ্মীরের কুপওয়ারা জেলায় সেনার গুলিতে নিকেশ এক জঙ্গি, আহত এক জওয়ান। বুধবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সতর্কতা দুই মেদিনীপুর, হুগলি এবং পূর্ব বর্ধমানে। এদিন কলকাতাতেও চলবে বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিন শহরে। টেক অফের সময় বিপত্তি, যাত্রীদের নিয়ে ভেঙে পড়ল বিমান। বুধবার নেপালের কাঠমান্ডুতে ভেঙে পড়ে একটি বিমান। জানা গিয়েছে, বিমানে মোট 19 জন যাত্রী ছিলেন। একাধিক যাত্রীর মৃত্যুর আশঙ্কাও করা হয়েছে। ইতিমধ্যেই প্রশাসনের তরফে শুরু হয়েছে উদ্ধার কাজ। ঠিক কী কারণে এই বিমান দুর্ঘটনা তা এখনও জানা না গেলেও টেক অফের সময় কিছু গন্ডগোল হয় বলে সূত্রের খবর।
আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট এবং বর্তমান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর ঘটে যাওয়া প্রাণঘাতী হামলার ঘটনায় শুরু থেকেই প্রশ্ন উঠেছিল নিরাপত্তার গাফিলতি নিয়ে। দিন কয়েক আগে সভায় বক্তব্য রাখার সময় আচমকাই একটি গুলি ট্রাম্পের কান ঘেঁষে চলে যায়। সেই ঘটনার জেরে মার্কিংয়ের স্থানীয় সময় মঙ্গলবার ইস্তফা দিলেন আমেরিকার সিক্রেট সার্ভিসের প্রধান কিম্বার্লি সিয়াটল। করোনা যেন অলিম্পিককে ছাড়ছেই না। হঠাৎই করোনা দেখা দিল অলিম্পিকে। গতবার টোকিওতে ছিল করোনা, এবার প্যারিসেও দেখা দিল করোনা। এরই মধ্যেই অস্ট্রেলিয়ায় একজন ক্রীড়াবিদ কোভিড আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্যারিস অলিম্পিকের আনুষ্ঠানিক সূচনা 26শে জুলাই হলেও ফুটবলের লড়াই শুরু বুধবার থেকে। প্রথম দিনেই মাঠে নামছে দুইবারের অলিম্পিক সোনাজয়ী আর্জেন্টিনা। তারা খেলবে আফ্রিকান দেশ মরক্কোর সঙ্গে। ভারতীয় সময় সন্ধ্যে 6:30টায় অলিম্পিকের উদ্বোধনী ম্যাচটি শুরু হবে। ঘটনাটি ব্রাজিলে, সেখানেই গাইতে গাইতে মধ্যমঞ্চে প্রাণ গেল এক গায়কের। ঘটনাটি সপ্তাহখানেক আগে এক পাঁচতারা হোটেলে অনুষ্ঠানে গিটার বাজিয়ে গান গাইছিলেন ব্রাজিলিয়ান রকস্টার আসরে সাসাকি। গান গাইতে গাইতে একটি জলে ভেজা টেবিল ফ্যান স্পর্শ করেছিলেন তিনি, আর সেখানেই হলো বিপত্তি। টেবিল ফ্যান ছুঁতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ছিটকে পড়েন সাসাকি। আপাতত পুলিশের তদন্ত শুরু হয়েছে সে দেশে, তবে মৃত্যুর জন্য আয়োজকদেরই দায়ী করা হচ্ছে। অভিযোগ, তাদের গাফিলতির ফলেই রকস্টার আসরে সাসাকি প্রাণ হারিয়েছেন। স্বর্ণমুদ্রার উপর শাহরুখ খানের ছবি। হ্যাঁ, এমনটাই ঘটল প্যারিসে। সম্প্রতি প্যারিসের গ্রেভিং মিউজিয়ামের তরফে বিশেষ সম্মান পেলেন শাহরুখ খান। তাদের মিউজিয়ামে যুক্ত হলো শাহরুখ খানের স্বর্ণমুদ্রা। এই প্রথম এই মিউজিয়ামে কোনো অভিনেতার নামে এমন স্বর্ণমুদ্রা তৈরি হলো। আর এর খবর প্রকাশ্যে আসতেই আপ্লুত শাহরুখ ও তার ভক্তরা।